হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে নারকেল দিয়ে নিরামিষ কচুর শাকের রেসিপি শেয়ার করব। তার জন্যই আমি এখানে কচুর শাকগুলো কেটে নিয়েছি আর খুব ভালো করে ধুয়েও নিয়েছি। এবারে আমি এটাকে সেদ্ধ করে নেব। তার জন্যই আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। আমি এখানে অল্পই জল দিয়েছি, কারণ কচুর শাকের থেকেও কিন্তু অনেকটাই জল বেরিয়ে আসে, সেই কারণেই আমি এখানে অল্প পরিমাণে জলটা দিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কচুর শাকগুলোকে। কচুর শাকটা দিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দেব দু চামচ লবণ আর দিয়ে দেব দু চামচ হলুদ গুঁড়ো। এবারে প্রেশারের ঢাকাটা দিয়ে নিয়ে আমি এখানে তিনটে সিটি দিয়ে কচুর শাকটি সেদ্ধ করে নেব। দেখুন, সেদ্ধ করে আমি কচুর শাকটা জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসের মধ্যে একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে এলে তাতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। এবার আমি ফোড়নের জন্য এখানে দিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর কালো জিরে। এবারে আমি এগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব নারকেল কোড়া। এখানে এই যে নারকেল কোড়াটা আমি ব্যবহার করেছি সেটা কিন্তু বাজার থেকে কিনে আনা। নারকেলটা একটু ভেজে নেওয়ার পরেই এখানে আমি দিয়ে দেবো সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা কচুর শাকটা। কচুর শাকটা দিয়ে নিয়ে তিন মিনিট মতন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এভাবেই আমি তিন মিনিট মতন নাড়তে থাকব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব তিনটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে নিয়ে আবারও আমি এভাবেই নাড়াচাড়া করতে থাকব। এভাবে নাড়াচাড়া করলেই দেখবেন কচুর শাক থেকে কিন্তু প্রায় অনেকটাই জল ছেড়ে আসবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবারে সমস্ত মশলার সাথেই খুব ভালোভাবে আমি শাকটাকে মিশিয়ে নেব। কচুর শাকটা মিশিয়ে নিয়ে খুব ভালোভাবেই আমি নাড়াচাড়া করব তিন মিনিট মতন। এখন আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। তিন থেকে চার মিনিট আমি এভাবেই ঢাকা দিয়ে রেখেছি। ঢাকাটা খুলে নিয়ে আমি আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবেই ঢাকা দিয়ে আমি প্রায় তিন থেকে চারবার এভাবেই রান্না করেছি। ঢাকা দিয়ে দিয়ে রান্না করলেই দেখবেন কচুর শাক থেকে কিন্তু অনেকটাই জল ছেড়ে দেবে। আবারও আমি ঢাকা দিয়ে দিলাম। তিন মিনিট মতন লো ফ্লেমেই ঢাকা দিয়ে রেখেছি। এবার ঢাকাটা খুলে নিয়ে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। আমার কিন্তু কচুর শাক থেকে খুব ভালোভাবেই জলটা পুরো শুকিয়ে এসেছে। এবারে আমি দু মিনিট মতন এভাবেই নাড়াচাড়া করতে থাকবো। কচুর শাকটা নামানোর আগেই এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিয়ে নিয়ে আমি আবারও দু মিনিট মতন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন কচুর শাকটা কিন্তু একদম জল শুকিয়ে গেছে আর কড়াই থেকে।